হ্যালো, সবাই কেমন আছো? পরবর্তী আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম। পরের দিন চলে গিয়েছিলাম আমি আমার কলেজে। তো আমি তো যেহেতু পরীক্ষা এবং পড়াশোনার জন্যই এখানে এসেছি, তো কলেজে গেলাম। এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, আমার বান্ধবী। তো এই হচ্ছে সাথী, এ মিতু আর ও স্বপ্না। তো চলো এখন কলেজের ভেতরটা তোমাদের সাথে একটু শেয়ার করি বা দেখাই। এটা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস। তো আমাদের কলেজটা খুব একটা বড় না, তবে সুন্দর। তো আমাদের কলেজে অলরেডি হচ্ছে বিল্ডিং দেখতে পাচ্ছ, কাজ হচ্ছিল, কাজ চলছিল। তো এখানে মানে বসার জন্য তৈরি করা হয়েছে। তো আমাদের এখানে হচ্ছে শেখ রাসেল মুক্ত মঞ্চ, এখানে কোনো প্রোগ্রাম হলে এখানে হয়। এখানে একটা শহীদ মিনার আছে পাশে। তো এটা হচ্ছে বিজ্ঞান ভবন। এখানে হচ্ছে সায়েন্সের ক্লাস হয়। ইন্টারমিডিয়েট থেকে আমাদের অনার্স পর্যন্ত আমাদের কলেজে আছে। তো এখানে সায়েন্সের ইন্টারমিডিয়েট সায়েন্সের ক্লাস হয়, আর আমাদের ক্লাসও হয় মাঝে মধ্যে। আর এই যে দেখতে পারছো, এই পাশে একটা বড় শহীদ মিনার, ওই পাশে একটা শহীদ মিনার আছে এবং এই পাশেও একটা নতুন শহীদ মিনার করেছে। আর একটা হচ্ছে জলের ট্যাঙ্কি, তো বুঝতে পারছো। আর এই পাশে কিন্তু এগুলো হচ্ছে হল, মানে হোস্টেল আর কি। ওই হোস্টেলটার নাম হচ্ছে রোকেয়া হল। তো ওই প্রথমে যখন আমি ভর্তি হই তখন আমি কিছুদিন কিন্তু ওই হোস্টেলে ছিলাম 1 বছর। তো আমি হোস্টেলে খুব একটা থাকতাম না, তো হচ্ছে বাড়িতেই বেশি থাকতাম। তো হোস্টেলের সিটটা নিয়েছিলাম। তো এখানে এটা হচ্ছে কলা ভবন। এখানে হচ্ছে সামনে এই বাগানটা আছে। আমাদের কলেজে অনেক ফুলের বাগান আছে, তো সেটাই আমার অনেক ভালো লাগে। আর হচ্ছে এখানেই আমাদের ক্লাস হয়। তো আজকে ক্লাস করার পর আমরা আমার পুরো কলেজটা একটু ভিডিও করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই রাস্তাটাও অনেক ভালো লাগে, চারপাশ মানে দুই পাশে ফুলের গাছ, প্লাস হচ্ছে যেতে ভালো লাগে। তো এখন আমি কলেজে ভিডিওটা দেখছি, তো আমার এখন সেইগুলো দিনগুলো আমি খুব মিস করছি, কারণ আমার তো এখন অনার্স ফাইনালের পরীক্ষা শেষ। তো আমার এই কলেজে শেষই বলা যায়। তো আমি আর এই কলেজে মানে এই কলেজে পড়া শেষ, আমাকে আবার এখন মাস্টার্স করার জন্য অন্য কলেজে ভর্তি হতে হবে। তো এটা মিতু। তো আমরা ক্লাস সেরে এখন আমরা বাসায় যাওয়ার জন্য বের হচ্ছিলাম। তো কলেজে একটু দাঁড়াই আমরা কথা টথা বলতেছিলাম। তো এখনই আমরা কলেজ থেকে বের হব। তো এটা তো আমি ভাবলাম ডিপার্টমেন্ট থেকে একটু ঘুরে যাই। এখানে কিন্তু ব্যবস্থাপনা ডিপার্টমেন্ট, তারপরে ইংলিশ ডিপার্টমেন্ট, আর তারপরে হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট মানে অর্থনীতি ডিপার্টমেন্ট। তো সেখানে একটু ঘুরে আসলাম। তো এটা হচ্ছে আর একটা মুজিব উদ্যান, এটা হচ্ছে কলেজের একটু সাইডে হোস্টেলের মধ্যে। তো এটাও একটু আমরা ঘুরে আসলাম। তো এই পুরোটা কিন্তু হোস্টেল, এই যে এটা দেখছো এই আশেপাশে পুরোটা অনেকটা এরিয়া জুড়ে কিন্তু হোস্টেল আছে। আমাদের কলেজে মোট 3টা হোস্টেল আছে। তো এটা হচ্ছে তার মধ্যে একটা। তো এখানেও অনেক ফুল গাছ লাগানো আছে। আমি আবারও বলছি, কারণ এগুলো দেখে আমার বারবার এখন মনে হচ্ছে যে বান্ধবীদের সাথে সময় কাটানো, কলেজে সময় কাটানো, সেগুলো খুব মিস করছি। তো কলেজ থেকে বের হয়ে আমরা ফুচকা চটপটি খেয়ে নিলাম, তারপর আমরা বাসায় ফিরেছিলাম। কলেজ থেকে ফিরে আমি ফিরেছিলাম হয়তো 3টার দিকে। তো এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তো চলে আসলাম। এটা হচ্ছে রাত্রে সন্ধ্যায়। আমি রাত্রে কি খাবারটা তৈরি করেছিলাম, তো আমি সেদিনকে রাত্রের খাবারে তৈরি করেছিলাম গাজরের হালুয়া, পরোটা, এটাই করেছিলাম রাত্রে খাওয়ার জন্য। গাজরের হালুয়া আমি কিভাবে তৈরি করলাম তো সেটাও তোমাদের সাথে বলি। প্রথমে গাজরগুলো সেদ্ধ করে ভালো করে চিপে আমি ঘি বা তেল, যে যেমন খুশি ঘি বা তেল দিয়ে ভেজে নিতে হবে। তো আমিও ভেজে নিয়েছিলাম। তো দুধটা আগে জাল দিয়ে রেখেছিলাম, ভেজে নেওয়ার পরে সে মানে জাল দেওয়ার দুধটা দিয়েছিলাম। আর তার সাথে কিন্তু গাজর ভাজার সময় কিন্তু আমি চিনি দিয়েই একটু ভেজেছিলাম, ঘিউ দিয়েছিলাম একটু, আর সাদা তেল মানে দিয়েছিলাম। তো পুরোপুরি ভাজা হয়ে গেলে তো আমি হচ্ছে দুধটা দিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার গাজরের হালুয়া মানে কমপ্লিট হওয়ার পরে লুক। তো দেখেই মনে হচ্ছে যে খুবই ভালো হয়েছিল। হ্যাঁ, খুবই ভালো হয়েছিল। এখন দেখে আমার মনে হচ্ছে এখন খেতে ইচ্ছা হচ্ছে। এটা তো অনেক আগের ভিডিও। তো সাথে আমি পরোটা করেছিলাম। আমি কিন্তু খুব একটা ভালো পরোটা বানাতে পারি না, এটাই হচ্ছে আমি ট্রাই করেছিলাম। তো যেভাবে পেরেছিলাম সেভাবেই করেছিলাম। তো এভাবেই আমি ছোট্ট একটা ব্লগ তোমাদের সামনে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী আরেকটা ভিডিওতে তোমার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো।